আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি সেটা হলো লোকে কি বলবে, লোকে কি ভাববে। তো এই সমস্যার সমাধানটা আসলে হলো, আপনি যদি কিছু করেন লোক আপনাকে নিয়ে বলাবলি করবে, আপনি যদি কিছু নাই করেন তাও লোক আপনাকে নিয়ে বলাবলি করবেই। যেমন কোনো মানুষ যখন অনেক পরিশ্রম করে এবং পরিশ্রম শেষে ব্যর্থ হয়, তখন মানুষ তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। আবার যখন সেই মানুষটাই সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে যায়, তখন মানুষই তাকে বলে আজ সে তার পরিশ্রমের জোরেই সফল হয়েছে। সুতরাং আপনি কি করেন কি করেন না সেটা নিয়ে মানুষ কথা বলবেই, মানুষের কাজই হলো সেটা নিয়ে কথা বলা। তাই লোকে কি বলবে, লোকে কি ভাববে সেই বিষয়ে নজর না দিয়ে আপনি কি করেছেন, আপনি কি করবেন সেই দিকে নজর দিন। তাহলে আপনি আপনার কাজে অবশ্যই সফল হবেন। কারণ আপনি কিছু করেন বা নাই করেন, আপনি কিছু করলেও মানুষ আপনাকে নিয়ে বলাবলি করবে, আপনি কিছু না করলেও মানুষ আপনাকে নিয়ে বলাবলি করবে। তাই লোকে কি বললো, লোকে কি ভাবলো সেই দিকে নজর না দিয়ে আপনার উচিত নিজের কাজের দিকে মনোনিবেশ করা। ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওটা থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন বা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।